silchar শহরে রাস্তা নির্মাণের কাজ চলছে, কিন্তু দ্রুততার সাথে করা এই কাজ নিয়ে যথেষ্ট উদ্বেগ রয়েছে। রাস্তায় জেসিবি দিয়ে প্রথম আছড়ে কেটে শ্রমিকরা তড়িঘড়ি ব্রাশ দিয়ে পরিষ্কার করছেন। এরপরে কম্প্রেসার মেশিন দিয়ে ধুলো সরিয়ে দেওয়া হচ্ছে এবং সঙ্গে সঙ্গে বিটুমিন মিশ্রিত তেল স্প্রে করা হচ্ছে। স্প্রে করার কিছুক্ষণের মধ্যেই বিটুমিন মেশিনে পাথর ঢেলে রোলার চালানো হচ্ছে। দ্রুততার সাথেই কাজ সম্পন্ন হওয়ার কারণেই প্রশ্ন উঠছে। সরকারি স্পেসিফিকেশন অনুযায়ী রাস্তায় সাতান্ন মিলিমিটার ডিবিএম লোয়ারের কাজ দেওয়ার কথা, কিন্তু বাস্তবে আদৌ তা হচ্ছে কিনা তা নিয়ে নিশ্চিত হওয়া যাচ্ছে না। এই গুরুত্বপূর্ণ নির্মাণের প্রক্রিয়া যদি সরকারি স্পেসিফিকেশন অনুযায়ী না হয়, তাহলে এর দীর্ঘমেয়াদী টেকসই গুণমান নিয়ে প্রশ্ন উঠবে। অথচ এই বিষয়টি যাচাই করার দায়িত্বে থাকা এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ারদের রাস্তার কাজের সময় উপস্থিত না থাকায় সংশয় আরও বেড়ে গেছে। এমনই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তড়িঘড়ি কাজ করার সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দায়িত্বহীনতার ফলেই শহরের বাসিন্দারা সঠিক মানসম্মত রাস্তা পেতে পারেন না। কিন্তু সবচেয়ে উদ্বেগজনক হলো, এই পরিস্থিতি সম্পর্কে স্থানীয় নেতৃবৃন্দ ও সুশীল সমাজ সম্পূর্ণ নীরব। যারা সাধারণত শহরের উন্নয়নে সোচ্চার থাকেন, তাদের এবার কেন এই গুরুত্বপূর্ণ ইস্যুতে মুখ খোলেননি? বিরোধী দলগুলোর নেতারা যারা শহরের বিভিন্ন সমস্যায় সমাধানে সক্রিয় থাকার দাবি করেন, তারা এবার নীরবতা পালন করেছেন। তারা কি সাধারণ মানুষের স্বার্থের প্রতি দায়বদ্ধ নন? শহরের বিভিন্ন সমস্যা নিয়ে সোচ্চার থাকা সমাজকর্মীরা, যারা অন্য সময় অন্য ইস্যুতে প্রশ্নবিদ্ধ করেছিলেন, তারা নীরব কেন? শিলচরের নাগরিকদের অবৈধ কাজের বিরুদ্ধেই প্রতিবাদ করার জন্য সুশীল সমাজ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সক্রিয় ভূমিকা নেওয়া প্রয়োজন। রাষ্ট্রীয় নিয়ম কানুন অনুসরণ করে সঠিক মানসম্পন্ন রাস্তা নির্মাণে সকল পক্ষের সমন্বিত প্রচেষ্টা জরুরি। শুধু সমালোচনা নয়, বাস্তব পদক্ষেপও প্রয়োজন, যাতে শহরের বাসিন্দারা প্রকৃত গুণমান সম্পন্ন রাস্তা পেতে পারেন। এই পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে সব পক্ষকেই তাদের দায়িত্ব পালনের জন্য সচেতন হতে হবে। শহরের উন্নয়ন, নাগরিকদের স্বার্থ রক্ষার জন্য সরব সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। নীরবতা কোনো সমাধান নয়, এটি সমস্যা আরও গভীর করে তোলে। তাই স্থানীয় নেতৃত্ব, সুশীল সমাজকেও আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জনগণের স্বার্থ রক্ষায় সক্রিয় হতে হবে।